তা কি করা যাবে তাহলে? লোকের টাকা হয়তো হতে পারে, তো আমরা দুজন মিলে ভাগ করে নেই তাহলে।
না না, লোকের টাকা আমি লিখবো না।
লোকের টাকা নিতে নেই?
হুম।
কে শিখিয়েছে যে লোকের টাকা নিতে নেই?
আমার আম্মু।
তোমার আম্মু শিখিয়েছে? যাক, তোমার জন্য অনেক দোয়া রইলো, আমার জন্য দোয়া করো ভাই তুমি, হ্যাঁ? আর বাড়ি যাবে কখন তুমি?
এই একটু পরে যাবো।
একটু পরে যাবে।
হুম।
আচ্ছা, একটু কথা বলছি, সমস্যা নেই তো রোদের সময়? ভাই হিসেবে একটু কথা বলছি, বুঝতে পেরেছো? আসলেই মানে এই টাকাগুলো আমার টাকা, আমি আসলেই মানে এত জোর করছিলাম যে আমি তোমার কাছে জোর করলে তুমি আসলে টাকাগুলো দাবি করো না কি না, এটাকে আমি দেখার চেষ্টা করছিলাম এসে, বুঝতে পেরেছো? যে টাকাগুলো তোমার কাছে এত টাকা দেখালে তুমি আসলে মানে মানে বলো কি না যেগুলো আমার টাকা, এটা আসলে দেখার চেষ্টা করছিলাম একটু, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
যাক, তোমার জন্যে আমি এত জোর করলাম, তারপরে তুমি রাজি হলে না যেটা আমার টাকা। আর তোমার জন্য অনেক দোয়া রইলো, আমার জন্য দোয়া করো তুমি, হ্যাঁ? আর তুমি কি করো কি?
আমি সেলাই কাজ করি।
সেলাই কাজ করো? আর কাজ হয় না বলে কি মানে মাছ ধরতে এসেছো নাকি?
হ্যাঁ।
আর প্রায় সময় আসো খালে মাছ ধরতে? ও, কয় ভাই বোন তোমরা?
আমরা তিনই ভাই এক বোন।
তিনি ভাই এক বোন। তুমি ছোট না বড়?
আমি ছোট।
ছোট। আর তোমার আব্বু কি করে?
আব্বু কলকাতায় কাজ করে।
কলকাতায় কাজ করে।
হুম।
ও, তো মন খারাপ করলে নাকি এরকম একটা পরীক্ষা করেছি বলে?
না না।
তোমাকে তো অনেক জোর করলাম, তুমি তো কিছুতে রাজি হলে না যে টাকাগুলো আমার। শেষে আমি বললাম লোকের টাকা হতে পারে, হয়তো আমরা ভাগ করে নেই, তারপরেও তুমি নিলে না। তুমি সত্যি অনেক সৎ, এইভাবে থাকবে, ঠিক আছে? টাকাগুলো ধরো আমরা ভাগ করে নিলাম, এবার কেউ না অন্তত মানে দেখতে পায়, অন্তত আল্লাহ শিওর আমাদের দেখতে পেতো, তাই না? যেগুলো আসলেই মানে কার টাকা আমরা কীভাবে ভাগ করে নিয়েছি বা আমরা কীভাবে টাকাগুলো পেয়েছি, তাই তো? তাই সবসময় কোনো ভুল কাজ করলে আমাদের সবসময় এটা স্মরণ করা উচিত যে আল্লাহ আমাদের সবসময় দেখে, তাই না? হুম। তো এতটা জোর করলাম, তারপরে তো তুমি মানে নিলে না টাকাগুলো, তাই না? তুমি পরীক্ষায় পাশ করলে না। আমি বলছিলাম যেমনটা যে আমি পরীক্ষায় মানে একটা পরীক্ষা করছিলাম তোমার, তাই তো? পরীক্ষায় পাশ করলে না, আমি একটা মানে খুশি হয়ে পুরস্কার দিলে নেওয়া যাবে? এটা তো পুরস্কার তোমার।
না না না।
হ্যাঁ, আমি ভাই হিসেবে দিচ্ছি, তুমি যে সততার পরিচয় দিলে এর কাছে মানে আমি টাকাগুলো সব দিলেও কম হয়ে যাবে, বুঝতে পেরেছো? আমি এটা ভাই হিসেবে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 1000 টাকা তোমার খুশি হয়ে দিয়েছি আমি।
না না, এগুলো
তুমি না নিলে আমি কষ্ট পাবো ভাই, আমি তোমাকে দান বা সাহায্য করছি না, বুঝতে পেরেছো? তো মানে তুমি বলছো যে ভাই আমাকে দান, তুমি যে সততার পরিচয় দিলে, এই পরিচয় তোমার টাকাগুলো মানে পাইয়েছে, বুঝতে পেরেছো? এরকম সৎ হলে মানে থাকলে আল্লাহ কোনো না কোনো দিক থেকে আমাদের মানে রুজি রুটির ব্যবস্থা করে দেবে, বুঝতে পেরেছো? তো সৎ হয়ে থাকবে, ঠিক আছে? আমার জন্য দোয়া করবে। আর মাছ ধরবে কতক্ষণ তুমি আর এখানে?
ওই এবার চলে যাবো।
চলে যাবে? আচ্ছা ভালো থেকো তাহলে, আমি যাই, হ্যাঁ? আর তুমি মাছ ধরো। আচ্ছা আচ্ছা ভাই, ভালো থেকো তাহলে, আমি যাই, হ্যাঁ? তুমি মাছ ধরবে কতক্ষণ এখানে?
আর অল্প দিন ধরবো।
ও আচ্ছা ঠিক আছে, বাড়ি চলে যাবে, হ্যাঁ? আচ্ছা দোয়া করবে আমার জন্য, যাই তাহলে, হ্যাঁ ভালো থেকো, যাও।